কেরিয়ার ডেভেলপমেন্টের রাস্তায় অভিশাস্ত্রীর হাত ধরে আপনি হাঁটবেন, সাফল্যের পথে আপনি যাবেন। সেই কারণের জন্যই আজকের এই অনুষ্ঠান। আবারও বলছি, এই বুকিং নাম্বার প্রথম থেকে কল না করলে, এনলিস্ট না করলে একজন মাত্র সুযোগ পাবেন। 17 তারিখ দুর্গাপুর আর 22 তারিখ শিলিগুড়িতে, একজন একজন দুজন সুযোগ পাবেন। তাই আমি বারবার বলি, এই নাম্বারে এখন থেকে ফোন করুন, নাম বুক করতে পারেন। আসুন স্বাগত জানাই one and only the most legend powerful person of astrology, the whole ওয়ার্ল্ডের কাছে আইকনিক ফিগার, প্রত্যেকের অত্যন্ত প্রিয়, ফ্যান ফলোয়ার্সে যিনি এখন টপ রয়েছেন অ্যাস্ট্রোলজারদের মধ্যে অভিশাস্ত্রী। স্বাগত জানাই অভিদাকে আজকের অনুষ্ঠানে।
হ্যাঁ, নমস্কার।
অভিদা, সব থেকে বড় কথা আপনার একটা হিউজ ফ্যান ফলোয়ার, দ্বিতীয়ত হচ্ছে আপনার গর্জিয়াস lifestyle.
ইয়েস,
আপনি বারবার বলেন যেটা আমি পারি সেটা আমি ক্লায়েন্টদেরও দিতে চাই।
অবশ্যই। তার কারণটা হচ্ছে, জানবেন, সাকসেস বা চাহিদার কোনো লিমিটেশন থাকে না। আমি একটা জিনিস, একটা কথা একটু বলি যে ধরুন আপনার লাইফে সাকসেস আসে না কেন, বা আপনারা অনেক সময় দেখবেন পাড়াতে এরকম অনেক জায়গায় গল্প টল্প করতে আমি দেখেছি, ছোটোবেলা থেকেই দেখেছি, আরে পাশের বাড়ির রাতারাতি কোটিপতি হয়ে গেছে বছর খানেকের মধ্যে। আগে কি ছিল, এখন কি, কোথায়, এখন কথা বলাও দায় তার সঙ্গে। এর পেছনেও কারণ আছে। আবার উল্টোটা হয়েছে, মানে একসময় কিছু ছিল, এখন আর কিছু নেই, তার পেছনেও কারণ আছে। কারণটা কি, বা এটাকে আমরা অ্যানালিসিস করি কটা ভাগে, অ্যানালিসিস করায় তিনটে ভাগে। অর্থাৎ আমাদের অ্যাজ পার এমসিওপি থিওরি আমরা টাইমটাকে তিনটে ভাগে ভাগ করি। ভালো টাইমকেও তিনটে ভাগে ভাগ করি, আবার নেগেটিভ পিরিয়ডকেও তিনটে ভাগে ভাগ করি।
আচ্ছা,
একটা হচ্ছে, এবার পজিটিভগুলো আগে বলি, একটা হচ্ছে ফ্রেন্ড টাইম, মানে ভালো, ঠিক আছে, সব ঠিক আছে। আর একটা হচ্ছে সুপার ফ্রেন্ড। সুপার ফ্রেন্ড মানে কি, মানে ভালো, মানে অতিরিক্ত ভালোর কিছুটা কম।
অতি ভালো।
আর একটা হচ্ছে সোল ফ্রেন্ড। সোল ফ্রেন্ড মানে আরও কোটিপতি করে দেওয়ার টাইম, মানে ওই সোল ফ্রেন্ড টাইমটাকে তার জন্য বলা হয় সোল ফ্রেন্ড।
আচ্ছা
যদি কারোর ধরুন এটা চলছে 2025 সাল, সোল ফ্রেন্ড ঢুকছে হচ্ছে 2028 কি 29 অ্যাপ্রক্স এই টাইমটায়। এই সময় যদি আপনার কোনো প্রপার্টি করার গল্প থাকে বা উদ্দেশ্য থাকে, এমসিপি আর্কিটেক্ট থিওরিটা করতে বলা হয়। কেন? ওই সোল ফ্রেন্ড টাইমকে আরও সোল ফ্রেন্ড করে দেওয়া যায়।
আচ্ছা,
যেমন ধরুন, এই গতকাল আমি মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম তারাপীঠে, হ্যাঁ ইয়েস, ফেসবুকে দিয়েছি।
ছবি আমরা দেখেছি। হ্যাঁ,
তা ওটাও মায়ের মন্দিরে পুজো দিয়ে আমি গেছিলাম। কেন? ওখানে একজন বীরভূমে খুব প্রখ্যাত একজন পলিটিশিয়ানের টাইম ঢুকছে 26 সালে, সোল ফ্রেন্ড, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা,
এখন থেকে তার বাড়ি, উনি একটা জমি কিনেছেন, আমি যেমন ডায়াগ্রাম করে দিয়েছিলাম, এখন ওখানে এমসিপি আর্কিটেক্ট মেথডে করছি, ওটা কাল থেকেই শুরু হয়েছে,
মানে সোল ফ্রেন্ড পেতে গেলে কতদিন আগে তাহলে মোটামুটি কাজ শুরু করতে হবে মাস্টার?
মোটামুটি বছরখানেক 6 মাস বা চলতে চলতে।
বছরখানেক। আচ্ছা আচ্ছা, বেশ,
এইবার ব্যাপারটা, এই হলো পজিটিভ টাইম, এবার আসছি নেগেটিভ টাইম। এটাও তিনটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে এনিমি টাইম, মানে আপনাকে জাস্ট ঠেলে ফেলে দেবে। আচ্ছা, আর একটা আছে বিটার এনিমি টাইম, মানে ঠেলে ফেলবে শুধু নয়, মানে পড়লে এমনভাবে ফেলবে মোটামুটি আপনি 3-4 মাস 6 মাস 1 বছর উঠতে পারবেন না।
উঠে দাঁড়ানো কথা।
আর একটা আছে কিলার।